স্যার APJ Abdul Kalam আজ আমাদের মধ্যে না থাকলেও তার বিখ্যাত কয়েকটি বাণী, যেগুলো আমাদের কাছে আশীর্বাদ স্বরূপ, যার মধ্যে কয়েকটি হলো: জীবন একটা বইয়ের মতো, কিছু অধ্যায় দুঃখজনক, কিছু সুখী এবং কিছু উত্তেজনাপূর্ণ, কিন্তু আপনি যদি কখনো পৃষ্ঠাটি না উল্টান তবে আপনি কখনোই জানতে পারবেন না যে পরবর্তী অধ্যায়টি আপনার জন্য কী সঞ্চয় করে রেখেছে। কাউকে কখনো ছোট ভেবোনা, কারণ একটা কথা সবসময় মনে রাখবে, 5 টাকা দামের পেনও কিন্তু 5 কোটি টাকার চেক লেখার কাজে লাগে। বিনা দোষে অন্যের চরিত্রে দাগ লাগানো মানুষগুলোর নিজেদের চরিত্র ঠিক থাকে না, তারা নিজে যেমন অন্যকেও ঠিক তেমনই ভাবে। নিজের চেয়ে উঁচুতে কাউকে দেখে তাকে আপনার চেয়ে সেরা ভাববেন না, উঁচুতে কিন্তু পচা মাংস খাওয়া শকুনও উড়ে বেড়ায়। নিজের চেয়ে নিচুতে কাউকে দেখে তাকে আপনার চেয়ে দুর্বল ভাববেন না, নিচে কিন্তু পরিশ্রমী আর একতাবদ্ধ পিঁপড়েও হাঁটে। তাই অবস্থান দেখে কাউকে বিবেচনা না করে বরং নিজের স্থানে নিজেকে সেরা হিসাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন, আর এটাকেই আত্মতৃপ্তি বলে। জীবনে তিনটি কথা মনে রাখবে: যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না।